বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কার্প ফ্যাটেনিং অত্যন্ত লাভজনক, ঐতিহ্যবাহী এবং একটি শৌখিন মাছ চাষ। কিন্তু আমরা যে গতানুগতিক বা পুরানো যে ধারায় বা নিয়মে আমরা কার্প ফ্যাটেনিংটা করে থাকি, আমার কাছে মনে হয় না এটা যথেষ্ট পরিমাণ লাভজনক। কিন্তু কার্প ফ্যাটেনিং কিন্তু সত্যি অত্যন্ত লাভজনক একটা মাছ চাষ। আজকে আমরা নিরাপদ এবং অত্যন্ত লাভজনক পদ্ধতিতে কিভাবে কার্প ফ্যাটেনিং করা যায় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যেহেতু একটা দীর্ঘমেয়াদী চাষ ব্যবস্থাপনা এবং খুব বড় সাইজের দামি মাছ, অনেক ব্যয়বহুল চাষ ব্যবস্থাপনা, সেক্ষেত্রে এই কার্প ফ্যাটেনিংটাকে আমি বেশ কয়েকটা পর্বে ভাগ করব। আজকে আমরা আলোচনা করব কার্প ফ্যাটেনিং এর পুকুর প্রস্তুতি নিয়ে। আমরা সাধারণভাবে মাছ চাষে যেভাবে পুকুর প্রস্তুত করে থাকি, কার্প ফ্যাটেনিং এর পুকুর প্রস্তুতিটা একটু ভিন্নভাবে করা উচিত। কারণ অনেক বড় সাইজের মাছ, অনেক দামি মাছ, আমাকে একটা লম্বা সময় আমাকে এটাকে লালন পালন করতে হবে। সেক্ষেত্রে আমার নিরাপদ বিনিয়োগ, আমার মাছের নিরাপত্তা সবকিছু মাথায় রেখে আমাকে পুকুর প্রস্তুতিটা করতে হবে। আমার কাঙ্ক্ষিত মাত্রার যে সাইজ বা বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা যাতে আমি পাই, আমার মাছের যে শেপ, এই শেপটা যাতে সুন্দর হয়, মাছের ওজন যাতে বৃদ্ধি হয়, মাছটা খেতে সুস্বাদু হয়, মাছটা যাতে নদীর মাছের মতো সেই চকচকে রূপালী কালার হয়, মাছের স্বাদ গন্ধটা নদীর মাছের মতো হয়, এই সব বিষয়গুলো মাথায় রেখে আমাদের কার্প ফ্যাটেনিংটা করতে হবে। তো কার্প ফ্যাটেনিং এর পুকুর প্রস্তুতিটা আমরা কিভাবে করব? যারা কার্প ফ্যাটেনিং করবেন তাদের পুকুর প্রস্তুতির ভিন্নতা হলো, পুকুরটাকে সেচ দিয়ে অবশ্যই ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে। কারণ আমার দীর্ঘমেয়াদী চাষ ব্যবস্থাপনা এবং অনেক ব্যয়বহুল একটা দামি মাছ আমি উৎপাদন করছি, যাতে আমার মাছ নিরাপদভাবে বেড়ে ওঠে। ব্লিচিং এর ভিতরে 30 থেকে 35% সক্রিয় ক্লোরিন থাকে, যেটা আমাদের পুকুরের যে জীবাণু বা দূষিত ব্যাকটেরিয়া বা খারাপ ব্যাকটেরিয়া, এটাকে ধ্বংস করে হলো এই ব্লিচিং। সেক্ষেত্রে আমাকে এই ব্লিচিংটা ব্যবহার করতে হবে আপনার 100 গ্রাম থেকে সর্বোচ্চ 200 গ্রাম পর্যন্ত। পরিমিত মাত্রার বেশি কখনোই দেওয়া যাবে না। আমি চাইলেও অনেকগুলো ব্লিচিং আমি প্রয়োগ করে দিলাম, না, সেটা দেওয়া যাবে না। কারণ তাতে আমার মাটির যে উৎপাদন শক্তি এটা কমে যাবে, অর্থাৎ মাটির উর্বরতা কমে যাবে। অর্থাৎ আপনাকে হিসাব করতে হবে এই পুকুরের তলানির মাটিটা কিরকম বা কাদাটা কিরকম, এর আগে এই পুকুরে কোনো পরজীবী দ্বারা মাছ আক্রান্ত হয়েছে কিনা, আপনি পুকুরে জীবাণুনাশক বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে 150 থেকে 200 গ্রাম, আর যদি স্বাভাবিক মাত্রার পুকুর থাকে বা পুকুরটা বেশি পুরনো না হয় তাহলে আপনি 100 গ্রাম অথবা 80 গ্রাম পর্যন্ত আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এই ব্লিচিংটা পুকুরটা সেচ দিয়ে শুকানোর পরে সমস্ত পুকুরে ব্লিচিংটাকে ছিটিয়ে দিতে হবে। কমপক্ষে 5 থেকে 7 দিন এই অবস্থায় রেখে দিয়ে আপনাকে মাটিটাকে একটা চাষ দিতে হবে। সেটা ট্রাক্টর দিয়ে দেন, লাঙল দিয়ে দেন, অথবা কোদাল দিয়ে মাটিটাকে একটা কোপ দিয়ে সেটা উল্টে ফেলেন, যেভাবেই হোক, অর্থাৎ মাটিটাকে আপনার একটু খনন করতে হবে। এরপরে দিতে হবে চুন। চুনটা কিন্তু অবশ্যই 5 থেকে 7 দিন পর, 7 দিন পর দেওয়াটাই সবচেয়ে ভালো, কারণ সক্রিয় ক্লোরিন ব্লিচিংয়ের ভিতরে থাকা এবং চুন, এটা যদি 1-2 দিনের ভিতরে বা একসঙ্গে দেয়া হয় তাহলে মাটির যে মাইক্রো অর্গানিজম এটা নষ্ট হয়ে যায়। আর এই মাইক্রো অর্গানিজম নষ্ট হওয়ার মানে হলো মাটির উর্বরতা কমে যাওয়া। আর মাটির উর্বরতা যদি কমে যায় তাহলে মাটির পিএইচ মান ঠিক থাকবে না, মাটিতে অ্যামোনিয়া উৎপাদন বেশি হবে, মাটির অক্সিজেন ধারণ ক্ষমতা কমে যাবে। এই জন্য ব্লিচিং এবং চুন একসঙ্গে তো দেয়া যাবেই না, এবং 72 ঘন্টা বা 4-5 দিনের ভিতর এটা দেওয়াটা মোটেই উচিত নয়। 5 থেকে 7 দিন পরে আমাদের পুকুরে চুন প্রয়োগ করতে হবে। চুনের মাত্রাটা নির্ভর করবে আপনার পুকুরের মাটি অথবা কাদার উপরে নির্ভর করে। আমরা চুনটা কেন ব্যবহার করি? কারণ মাটিটাকে আমার নিউট্রাল করতে হবে। নিউট্রাল মানে কি? মাটিটাকে আমার ঝুরঝুরে করতে হবে। মাটির ভিতরে যে দূষিত পদার্থ বা জীবাণু যেটা রয়েছে সেটাকে ধ্বংস করতে হবে। মাটির ভিতরে থাকা জৈব পদার্থের যে কণাগুলো রয়েছে তার পচন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, যাতে মাটির অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়ে, অ্যামোনিয়া স্থায়ী হতে না পারে এবং মাটিতে আমাদের যে প্রাকৃতিক খাদ্যটা তৈরি হয়, বিশেষ করে এই যে কাইরোনমিক বেন্থোস বা কেঁচো জাতীয় যে প্রাণীর উৎপাদন যেটা মাটিতে হয়, সে উৎপাদনটা যাতে অ্যাভেলেবেল হতে পারে, অর্থাৎ এই কাইরোনমিক জাতীয় প্রাণীর যে আবাসস্থল, একটা নিরাপদ আবাসস্থল আমাকে এখানে তৈরি করতে হবে। এজন্য মাটির বা চুন প্রয়োগ এটা নির্ভর করবে আপনার পুকুরের অবস্থার উপর। অর্থাৎ আপনি 100 গ্রাম হোক, 200 গ্রাম হোক বা 300 গ্রাম হোক বা 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 3 কেজি, যে পরিমাণটাই হোক, আপনার মাটিটা এমনভাবে প্রস্তুত করতে হবে যে মাটিটাকে আপনি যখন ধরবেন, ধরে যখন চাপ দিবেন, তখন মাটিটার কোনো ব্যতিক্রমী বা উটকো কোনো গন্ধ থাকবে না, মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে, মাটিটা খুব সফট হয়ে যাবে। আর যদি কাদা থাকে তাহলে কাদাটা একটু ফুরফুরে টাইপের হবে, অর্থাৎ মাটির যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা থাকবে, কিন্তু ব্যতিক্রমী কোনো গন্ধ সেখানে থাকবে না এবং মাটিটা শক্ত থাকবে না, মাটিটা ঝুরঝুরে থাকবে। এরকম মাটি বা এরকম কাদা তৈরি করার জন্য আপনি চিন্তা করবেন যে কতটুকু চুন প্রয়োগ করলে পরে আমার এই মাটিটা এই পর্যায়ে ঝুরঝুরে বা হতে পারে, এই পরিমাণে আপনি সেখানে চুনটা ব্যবহার করবেন। চুন দেওয়ার কমপক্ষে 3 দিন, 4 থেকে 5 দিন পরে দিলে আরো ভালো। জৈব সার হিসাবে অবশ্যই বস্তাবন্দি যে সার বাজারে পাওয়া যায়, এই জৈব সারটা অবশ্যই ব্যবহার করবেন না, কারণ এই জৈব সার প্রস্তুত করার জন্য যে রাসায়নিক বা কেমিক্যাল যেটা ব্যবহার করা হয়, অর্থাৎ এই জৈব সারের ভিতরে আমাদের মাটির জন্য বা মাছের জন্য প্রয়োজনীয় যে উপাদানগুলো থাকে, প্রস্তুত করতে যে সেই উপাদানগুলো নষ্ট হয়ে যায়। বিদ্যমান যে উপাদান থাকে সেই উপাদানটা মাছের জন্য নয়, এটা হলো গাছের জন্য। এজন্য বস্তাবন্দি জৈব সার এটা কখনোই আপনারা মাছ চাষে প্রয়োগ করবেন না। এটা গোবর সার হতে পারে, মুরগির বিষ্ঠা হতে পারে, অথবা পাতা পচা সার হতে পারে, লতা পাতা পচানো যে জৈব সার মানে আপনার প্রস্তুত করা সেটা হতে পারে। কিন্তু কার্প ফ্যাটেনিং এর জন্য সবচেয়ে ভালো হয় সরিষার খোল। যদি সরিষার খোলটা ভিজানোর পরে আপনি সেটা সমস্ত পুকুরে 500 গ্রাম অথবা 1 কেজি অথবা 2 কেজি, অর্থাৎ আপনার মাটির অবস্থাটা বুঝে আপনি যদি সরিষার খোলটা ভিজিয়ে সমস্ত পুকুরে এটা প্রয়োগ করেন, তাহলে এটা আপনার চাষকালীন যে সময়টা, সেই যে দীর্ঘ সময় আপনার জৈব পদার্থের যোগান, প্রাকৃতিক খাদ্যের যোগান এবং পুকুরের যে ন্যাচারাল ইকোসিস্টেম এটাকে ঠিক রাখার জন্য সরিষার খোল অত্যন্ত পরিমাণ কার্যকরী, যার জন্য কার্প ফ্যাটেনিং করার ক্ষেত্রে আপনারা অবশ্যই পুকুরে জৈব সারের উৎস হিসাবে সরিষার খোল ব্যবহার করবেন। সরিষার খোলটা ব্যবহার করার 1 থেকে 2 দিন পর অথবা 3 দিন পর আপনারা সেখানে রাসায়নিক সার কিছুটা পরিমাণে ব্যবহার করতে পারেন, ভালো হবে। সেখানে টিএসপি শতকে 70 থেকে 80 গ্রাম অথবা এসএসপি সর্বোচ্চ 100 গ্রাম পর্যন্ত পার শতক আপনি ব্যবহার করতে পারেন। ইউরিয়া 50 থেকে 60 গ্রাম এবং মিউরেট অফ পটাশ যে লাল সার, এই সারটা প্রতি শতকে 25 থেকে 30 গ্রাম। এই সারটা আপনি ব্যবহার করলেন, এর 1 থেকে 2 দিন পরে আপনাকে অবশ্যই ছাই প্রয়োগ করতে হবে। এটা যে কোনো ধরনের ছাই হতে পারে, নতুন পুরানো, শতকে 1 কেজি, 2 কেজি বা 3 কেজি, যতটুকু পরিমাণ আপনি ম্যানেজ করতে পারেন এই পরিমাণে ছাই আপনি পুকুরে ব্যবহার করবেন। কারণ ছাই পানি এবং মাটির হার্ডনেস বাড়াবে, পানি ধারণ ক্ষমতা বাড়াবে। পুকুরের প্রাকৃতিক পরিবেশ ঠিক রাখার জন্য ছাই হলো একটা মানে অদ্বিতীয় উপাদান। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, আলোচনা করেছিলাম যে ছাই মাছ চাষে হীরার চেয়েও দামি, এই জন্য অবশ্যই আপনারা ছাইটা প্রয়োগ করবেন। এরপরে আপনাদের প্রয়োগ করতে হবে, যদি আপনার পুকুরের মাটিটা বালু মাটি না হয়, অর্থাৎ সেখানে আপনার পুকুরে হয়তো 10% বা 20% বা 30% বালু আছে, তাহলে বালু দেওয়ার প্রয়োজন নেই। আর যদি বালু মাটি না হয়, এঁটেল মাটি, দোআঁশ মাটি বা পলি মাটি বা লাল মাটি, যে কোনো ধরনের মাটি হয়, তাহলে অবশ্যই আপনারা শতকে 500 গ্রাম থেকে 1 কেজি ভিটি বালু তো অবশ্যই প্রয়োগ করবেন। কারণ আমি সমস্ত উপাদানগুলো দিয়ে মাটিটাকে যে প্রস্তুত করলাম, মাটিটাকে ঝুরঝুরে করলাম, মাটির যে কণাগুলোকে আমি আলাদা করলাম, এই কণাগুলো যেন একত্র হতে না পারে, এর মাঝখানে যাতে আমাদের অ্যামোনিয়া গ্যাস, নাইট্রেট থাকতে না পারে, সেজন্য বালিটা ব্যবহার করা খুব জরুরি। আমরা বালিটা ব্যবহার করব। এরপরে আমরা এখানে পানি নিয়ে আসলাম, আমার যতটুকু পানি প্রয়োজন সেই পানিটা আমি নিয়ে আসলাম। পানি আনার পরে আমাকে অবশ্যই কচুরিপানা স্থাপন করতে হবে, জীবন্ত, এবং কচুরিপানার যে স্তূপ, প্রাকৃতিক খাদ্য তৈরি হওয়ার জন্য টোটাল পুকুরের যে জায়গাটা, সেই জায়গাটার 20% থেকে সর্বোচ্চ 30% জায়গায় আপনি জীবন্ত কচুরিপানা স্থাপন করবেন। জীবন্ত কচুরিপানা স্থাপন করলে আপনার পানির যে প্যারামিটার এটা ঠিক থাকবে, সহজে অ্যামোনিয়া হবে না এবং আপনার খাদ্যের যোগান দেওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রাকৃতিক খাদ্যের দিকে যথেষ্ট পরিমাণ নজর দিতে হবে। এজন্য আপনাকে পুকুরের একটা কণায় অথবা দুইটা কণারে কিছুটা পরিমাণে কচুরিপানা, কচুরিপানার আপনার নিচের যে মোচাটা থাকে, অর্থাৎ যেটা যে সোচের মতো দাড়ি, এই মোচাটাকে ভেঙে ফেলে দিতে হবে। যে ডাটাগুলো, এই ডাটাগুলোকে আপনার 2 দিন 3 দিন যদি আপনি পুকুরের পাড়ে ফেলে রাখেন, তাহলে দেখবেন যে এখান থেকে 25 থেকে 30% বা 35% রস এখান থেকে শুকিয়ে গেছে। এই অবস্থার কচুরিপানাটা আপনি পুকুরের একটা কর্নারে, অর্থাৎ আপনার পানি এবং মাটি এই লেভেলটা ধরে যে আস্তে আস্তে পানিটা বাড়লো আপনার, এজন্য কিছুটা মাটির উপরে আমি আমার পুকুরে স্থাপন করেছি। যারা আমার ভিডিওটা পুকুরের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দেখবেন যে আমার প্রত্যেকটা পুকুরে আমার জীবন্ত এবং স্তূপ আকারে কচুরিপানা অবশ্যই থাকবে। এতে আমার পুকুরের পরিবেশ ঠিক থাকে এবং মাছের যে প্রাকৃতিক খাদ্য এর বড় একটা অংশের যোগান আমি এখান থেকে দিতে পারি। কখনো পুকুরে প্রাকৃতিক খাদ্যের ঘাটতি হয় না। আপনি প্রথমে একটা স্তর পানি এবং মাটি সহ একটা স্তর বুনে দিলেন, হয়তো এটা 4 ইঞ্চি বা 6 ইঞ্চির একটা স্তর। এরপরে আপনি এর উপরে কিছুটা পরিমাণে ইউরিয়া সার, কিছুটা পরিমাণে চুন, সেটা চুনটাকে, পাথর চুনটাকে ফুটানোর পরে যখন পাউডার হয়, অর্থাৎ আপনি রাতের বেলা একটা চটের উপরে রেখে কিছুটা পানির ছিটা দিলেন, সকালবেলা দেখবেন যেটা ফুটে পাউডার হয়ে গেছে। এই পাউডারটা অথবা গোলানো চুন লিকুইড অবস্থায়, এটা আপনি কিছুটা পরিমাণ দিলেন, কিছুটা পরিমাণে সরিষার খোল, খুব এটা কোনো নির্ধারিত পরিমাণ নেই যে এই পরিমাণ দিতে হবে, কিছুটা পরিমাণে সরিষার খোল এবং কিছুটা লবণ, লুজ লবণ, এটা আপনি ছিটিয়ে দিলেন। সাথে কিছুটা পরিমাণে চিটাগুড়, এটা পানিতে গুলে সে পানিটা আপনি ছিটিয়ে দিলেন। এরপরে আবার 4 ইঞ্চি, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি একটা স্তর আবার করলেন, আবার আপনি কিছুটা সরিষার খোল, ইউরিয়া সার, লবণ, চিটাগুড়, চুন, এটা আপনি দিলেন। এভাবে যখন আপনি 5টা 7টা স্তর করবেন, এই স্তরগুলো আস্তে আস্তে পচতে থাকবে। এখানে কেঁচো সহ 16 থেকে 1800 প্রজাতির মশা, মাছি এবং কীট পতঙ্গ এখানে বাসা বাঁধবে। এখান থেকে ডিম ফুটে লার্ভা তৈরি হবে, এখানে যে পর্যাপ্ত পরিমাণে কেঁচো তৈরি হবে।
এই যাদের কচুরিপানা পুকুরে স্থাপন করার প্র্যাকটিস আছে তারা দেখবেন একটা কণার থেকে একটু পচা কচুরিপানা পানির নিচে যেটা রয়েছে হাত থেকে তুললে দেখবেন যে লাল ছোট ছোট কেঁচো পর্যাপ্ত পরিমাণে এখানে জন্ম। এই জন্য আপনারা অবশ্যই কচুরিপানাটা পুকুরে স্থাপন করবেন যখন আপনার পানিতে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্যটা তৈরি হবে। এই সময় আপনি মাছটা ছাড়লেন, মাছটা ছাড়ার পূর্বে যেদিনকে ছাড়বেন ওদিনকে অথবা এর একদিন আগেও আপনি দিতে পারেন, প্রতি শতকে অবশ্যই 500 গ্রাম করে লুজ লবণ। এই লবণটা আপনি 60% লবণ পানিতে গুলে দিবেন এবং 40% লবণ সারের মতো করে সমস্ত পুকুরে আপনি ছিটিয়ে বুনন করে আপনি সমস্ত পুকুরে এটা দিয়ে দিবেন। যদি সম্ভব হয় তাহলে একটু হরসা টেনে বা যে কোনো ভাবে তলানিটা ঘেটে দিলেন। আর যদি অনেক বড় জায়গা হয় তাহলে অনেক সময় আপনার এই হরসা টানাটা বা তলানিটা ঘাটা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনি 40% লবণ আপনি আস্ত দিলেন এবং 60% লবণ আপনি পানিতে গুলে দিলেন, দিয়ে আপনি মাছ ছেড়ে দিলেন। পরবর্তী পর্বে কোন সাইজের মাছ কতদিন মেয়াদে এবং কত পিস প্রতি শতকের জন্য ছাড়বেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্ত, আপনাদের সাথে পরবর্তী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আপনাদের মাছ চাষ ভালো হোক, আপনারা মাছ চাষে সফল হন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।